হ্যালো বন্ধুরা, আজকে পুঁটি মাছের শুকটি দিয়ে বতির শাকের রেসিপি নিয়ে চলে আসলাম Beli vlogs channel. সো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও। সো কথা না বাড়িয়ে চলো বতির শাক রান্না করা যাক। এই দেখো, এই বতির শাকগুলো বেছে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। দেখো কত সুন্দর। এই শাক কার কার খেতে ভালো লাগে তারা কমেন্টে জানিও প্লিজ। আর এই দেখো লঙ্কা কেটে রেখেছি, অনেক কটা লঙ্কা লাগবে, শাকে লঙ্কা না দিলে ভালো লাগবে না। এই তো রসুন ছেঁচে রেখেছি, 3টে রসুন ছেঁচে রেখেছি। আর এই দেখো শুটকি, পুঁটি মাছের শুটকি। এবার উনুনে কড়া দিয়ে দিলাম। কড়াটা তেতে গেলে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এ দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন ছেঁচা ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু তেল কম হচ্ছে মনে হচ্ছে, সেই জন্য আরেকটু তেল দিয়ে দিলাম। বেশি করে তেল না দিলে আমাদের খেতে ভালো লাগে না। তো এবার শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এগুলো লাল লাল হয়ে গেছে, দেখো এরকম লাল লাল হয়ে গেলে জল দিয়ে দেব। 2 মগ মতো জল দিয়ে দিলাম। এই দেখো জল দেওয়ার পরে এবার এটা একটু ফুটে যাবে। এ তো ফুটছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা একটু নাড়াচাড়া করে এবার শাকগুলো দিয়ে দেবো। এই দেখো শাকগুলো দিয়ে দিলাম, সব শাকগুলো দিয়ে দিলাম দেখো। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। দেখো কমিয়ে যাচ্ছে, মনে হচ্ছিলো অনেক শাক, কিন্তু শাক জিনিস অল্প হয়ে যায়। শাকটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো এই দেখো নাড়াচাড়া করে নিলাম। এবার চালের গুঁড়ো জল দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো নাড়াচাড়া করে জলটা শুকিয়ে যাবে। এই দেখো জলটা শুকিয়ে গেছে। দেখো এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার ঘুটে নেব। সেই দেখো ডাল যেটা দিয়ে তোমরা ঘুটো সেটা দিয়ে শাকটা ঘুটে নেবে। দেখো শাকটা ভালোভাবে ঘুটে নিলাম। দেখো আমার শাক রান্না হয়ে গেছে। দেখো এবার শাকটা একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। এই দেখো দেখো কত সুন্দর লাগছে দেখতে। সো তোমাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর এই শাক রান্নার রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই করে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নেক্সট ভিডিওর জন্য। তোমরা কী কী ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে জানিও, আমি সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। সো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।